প্রিয় বন্ধুরা, কিয়ামতের দশটি বড় বড় আলামত সম্পর্কে আমরা জানব, তাই পুরো ভিডিওটি কষ্ট করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। কিয়ামতের দশটি বড় আলামত হলো দাজ্জালের আগমন। দাজ্জাল এক মহাপ্রতারক, মিথ্যাবাদী। সে নিজেকে ঈশ্বর বা আল্লাহ দাবি করবে, ভিন্ন অলৌকিক কাজ দেখিয়ে মানুষকে বিভ্রান্ত করবে। তার একটি চোখ থাকবে অন্ধ এবং তার কপালে লেখা থাকবে কাফের। মুমিনরা তাকে চিনে ফেলবে। সে চল্লিশ দিন পৃথিবীতে অবস্থান করবেন। প্রতিদিন এক বছরের সমান, দ্বিতীয় দিন এক মাসের সমান, তৃতীয় দিন এক সপ্তাহের সমান এবং বাকি দিনগুলো স্বাভাবিক দিনের মতোই। দুই, ইমাম মাহাদির আগমন। কিয়ামতের পূর্বে আল্লাহ তাআলা একজন মহাপুরুষকে প্রেরণ করবেন, যিনি মুসলিমদের নেতা হবেন। তিনি ইনসাফ কায়েম করবেন, জুলুম দূর করবেন এবং ইসলামের পতাকা উঁচু করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর এবং তার নাম হবে মুহাম্মদ ইবনে আবদুল্লাহ। তারপর ঈসা আলাইহিস সালামের আগমন। দাজ্জাল যখন চরম বিভ্রান্তি ছড়াবে তখন আল্লাহ তাআলা হযরত ঈসা আলাইহিস সালামকে আকাশ থেকে পৃথিবীতে প্রেরণ করবেন। তিনি দামেস্কের সাদা মিনার সংলগ্ন এলাকায় অবতীর্ণ করবেন। তিনি দাজ্জালকে হত্যা করবেন এবং খ্রিস্টানদের ইসলাম ধর্মে দীক্ষিত করবেন। তার শাসনামলে শান্তি বিরাজ করবেন। চার নাম্বার, ইয়াজুজ ও মাজুজের আগমন। ইয়াজুজ ও মাজুজ দুটি অতি ভয়ঙ্কর জাতি যারা পৃথিবীতে তাণ্ডব সৃষ্টি করবে। আল্লাহ তাদের এক সময় একটি পাহাড়ে আবদ্ধ করে রাখেন, কিন্তু কিয়ামতের পূর্বে তারা মুক্ত হয়ে দুনিয়া জুড়ে ধ্বংসযজ্ঞ চালাবে। ঈসা আলাইহিস সালাম এর দোয়ার মাধ্যমে আল্লাহ তাদের ধ্বংস করবেন। পাঁচ, সূর্য পশ্চিম দিক থেকে উদিত হবে। এটি হবে এমন একটি আলামত যার পর কেউ তওবা করলে তার তওবা কবুল হবে না। মানুষের সামনে হঠাৎ সূর্য পশ্চিম দিক থেকে উদিত হবে, তখন সবাই বুঝবে সময় ফুরিয়ে এসেছে। ছয়, দুটি বড় বড় ভূমিকম্প। পৃথিবীর তিন জায়গায় বড় ধরনের ভূমিধস হবে, একটি পূর্ব দিকে, একটি পশ্চিম দিকে এবং একটি আরব দ্বীপে। এতে বিপুল সংখ্যক মানুষ ধ্বংস হবে। সাত, এক সময় আকাশ থেকে ভয়াবহ ধোঁয়া বের হবে যা সমস্ত দুনিয়াকে আচ্ছন্ন করবে। এই ধোঁয়া অসুস্থতাজনিত কষ্ট এনে দেবে এবং মানুষ তওবায় মনোনিবেশ করবে। আট, পশুর উদ্ভব। পৃথিবী থেকে একটি অদ্ভুত জন্তু বের হবে যাকে দাব্বা বলা হয়। এটি মানুষের সঙ্গে কথা বলবে, বিশ্বাস ও অবিশ্বাসীদের আলাদা করে চিনবে। নয় নাম্বার, একটি বিশাল আগুনের উদয়। হিজাজ অর্থাৎ বর্তমান সৌদি আরব এর ইয়ামান এলাকা থেকে এক বিশাল আগুন বের হবে যা মানুষকে জামায়াতের স্থানের দিকে ঠেলে নেবে। দশ, মানুষের উপর ঈমান গ্রহণের দরজা বন্ধ হয়ে যাবে। যখন সূর্য পশ্চিম দিকে উদিত হবে তখন থেকে আর কেউ ঈমান আনতে পারবে না, তওবা কবুল হবে না। তখন হক ও বাতিল চূড়ান্তভাবে স্পষ্ট হয়ে যাবে। এই আলামতগুলো যখন একে একে প্রকাশ পেতে শুরু করবে তখন পৃথিবীর সাধারণ নিয়ম ভঙ্গ হতে থাকবে। মুসলিমদের উপর এসব আলামতের আগে নিজেদের ঈমান ও আমলের দিকে নজর দেওয়া, বেশি বেশি তওবা করা এবং নবীজি এর দেখানো পথে চলা। হাদিস সূত্র দেওয়া হলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।